Viewers, welcome back to the channel. তো ছেলেটা আজকে বলে তোমার কি,
দেখছেন বার্ষিক পরীক্ষা
তো তার হচ্ছে বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে আজকে থেকে। আজকে কি হচ্ছে, কোন সাবজেক্ট?
বাংলা।
বাংলা। কি প্রিপারেশন কেমন? ভালো। কালকে থেকে প্রিপারেশন চলছে, সকালবেলাও কিছুক্ষণ পড়লো, এখন হচ্ছে স্কুল ড্রেস পরে রেডি হচ্ছে পরীক্ষাতে যাওয়ার জন্য। তো তার পরীক্ষা শুরু হবে সকাল 9টায়, তাই না? সকাল 9টায়। এখন বাজে হচ্ছে প্রায় 8টা বেজে গেছে। তারপর কি কিছু খাবার? তো যাই হোক, কিছু খেয়ে দিয়ে সে বেরিয়ে যাবে 8:15টার দিকে, এই আর কি। আর আমি তো এখন ঠান্ডার মধ্যে গোসল করে একবার ফ্রেশ হয়ে নিলাম, তারপরে নাস্তা করে নেব। হ্যাঁ, আর কি বলে তীর্থ তো আপনারা জানেন যে তার একটু কফের সমস্যা ছিল, সে মোটামুটি ভালো এখন বর্তমানে, ঠিক আছে। জ্বর এসেছিল, জ্বরটা মোটামুটি নেই গতকালকে থেকে। তো দেখা যাক আজকের দিনটা যদি ভালো থাকে তাহলে বোধহয় ভালোই থাকবে। হ্যাঁ, এই আর কি। তো আমি একটু তাহলে শুকাইতে দিই বাইরে। আমি মোটামুটি রেডি, অবশ্যই অফিসে না, তরুণকে স্কুলে দিয়ে যাওয়ার জন্য। এই যে তরুণকে একটু স্কুলে দিয়ে আসবো, তার আম্মু হচ্ছে ভাত খাইয়ে দিচ্ছে। যেহেতু আজকে হচ্ছে তাদের কোনো টাইম পাবে না, 11টা পর্যন্ত তাদের ক্লাস চলবে, সুতরাং সকাল থেকে না খেয়ে থাকাটা একটু কষ্ট হবে, সেজন্য তার মা চিকেন দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে। তো তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা বেরিয়ে পড়ি, ঠিক আছে? প্রায় 8:30 বাজে বাজে অবস্থা। তো ভিউয়ার্স, এই যে তরুণ স্কুলে চলে এলো। তো যা বাবা, ঠিক মতো দিও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, 304। তারপরেও চেক করে। তার রুম নাম্বার হচ্ছে 304। তো এখন দেখা যাক কি করে।
তো ভিউয়ার্স, এই যে আমার সোনার ছেলে, আমার লক্ষ্মী ছেলে চলে এসেছে পরীক্ষা শেষ করে। ও এখন ফ্রেশ ট্রেশ হয়ে সুন্দর মতো আছে। এই যে ওর হলো পরীক্ষা মোটামুটি ভালোই দিয়েছে।
98।
এইভাবে আসে এটা তো আমি জানতাম না বাবা। ও বাবা, এটা তো
হ্যাঁ, এই যে কেন গাছপালা গাছপালা কেন দিছে জানো? এটা এটা পড়ে দেখো।
ও ইংলিশের মতো করে দিয়েছে, মানে এটা পড়ে এখান থেকে এই প্রশ্নগুলো ইয়া করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সৃজনশীল। আমি তো জানতাম ক্লাস 6 থেকে সৃজনশীল আসবে, আমি কি আর সৃজনশীল
এই যে তিতুমির যখন জন্ম তখন বাংলাদেশের পুরো ভারতবর্ষ ছিল পরাধীন।
জানি।
এটা কি বিরাম চিহ্ন? বিরাম চিহ্ন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও এই আর কি, দেখা যাক বাকি পরীক্ষাগুলা কেমন দেয়। অঙ্কটা একটু ভালোভাবে করতে হবে। আর আছে পরীক্ষা কবে? বৃহস্পতিবার।
হ্যাঁ
তখন ইংলিশটা পড়বা কেমন বাবা?
হ্যাঁ হ্যাঁ, অনেক তাড়াতাড়ি আমার পরীক্ষা শেষ হয়ে যাইতেছে।
রেস্ট নিয়ে। পরীক্ষা শেষ করে দাদু বাড়ি যাবে সে। আমি আজকে সকালের দিকে তুরু যখন স্কুলে চলে গেল তখন নাস্তা খাওয়া শেষ করে আমি হলো গরম কাপড়গুলা বের করলাম। আরে মাথা আমার পুরো খারাপ হয়ে গেছে, কোন জিনিস কোথায় রেখেছি কিছুই খুঁজে পাচ্ছি না। এই ঠান্ডা আসলেই হলো একটা ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ,
এই যে ছেলেদের কাপড়গুলা বের করলাম যেগুলা পরার মতো আছে, আর যে অনেকগুলা কাপড় ছোট হয়ে গেছে ওগুলা আলাদা করে রেখে দিয়েছি।
এই যে এটা আমার পাল দিয়ে দিছে,
এই আরে আমার শীতকালটা আমার খুবই বিরক্ত লাগে, আমার ভালো লাগে না শীতকাল।
আমার ভাল লাগে কারণ র্যাকেট র্যাকেট।
তোমার ভালো লাগে?
হ্যাঁ,
পরীক্ষা ভালো মতো না দিলে কিন্তু র্যাকেট, কোনো র্যাকেট ফ্যাকেট নাই। তোমরা এত টাকা দিয়ে র্যাকেট কিনে দিছি, ওটা নষ্ট করে ফেলছো।
আমি ভালোভাবে দিচ্ছি। ওটা নষ্ট হয়ে গেছে, কি করবো?
এই হলো অবস্থা।
তো ভিউয়ার্স, আমি অফিস থেকে সরাসরি চলে এসেছি হচ্ছে ঢাকা মেডিকেলে আর কি, নতুন বিল্ডিংয়ে। তো এখানে 10 তলায় হচ্ছে আমার এক আত্মীয় ভর্তি আছে, তাকে দেখার জন্য এসেছে। জানি না কি অবস্থা, তো আমি উপরে যাচ্ছি আর কি। ওরা লিফটে 10 বা 10 তলায় আছে। তো এটা এই নতুন বিল্ডিংয়ে আমি কখনো আসিনি, তো দেখি কি হয়। হ্যাঁ, তো 10 তলায় তো লিফটে যেতে হবে। এখন লিফটে তো লোকজন অনেক বেশি। 9 10, এটা 10-এ থামবে। বাবা, এখন 10 তলায় তো যাওয়াটা মুশকিল এভাবে। লিফট কি আরও আছে? লিফট আছে আরও নাকি দুইটায়? তো এভাবে তো আসলে অনেকক্ষণ লাগবে। 8 বেশি উঠবে না বাবা, দেখি যতটুকু যাওয়া যায় আর কি। এখন তো কিছু করার নাই, ঠিক আছে। আর ওদিকে একটা আছে, মোট 3টা লিফট চালু আছে, 4টা লিফট থেকে। কি যে অবস্থা ভাই এই লিফটের। এই যে দেখেন, এই লিফটে যাওয়াটা রিস্ক, ঠিক আছে। এতজন যাচ্ছে কিন্তু লিফট আর ছাড়ছে না, কারণ ওভারলোড হয়ে গেছে এটা। কিছু করার নাই ভাই। এখন এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, এভাবে 10তলায় কেমনে যাবো, এই অবস্থায় তো যাওয়াটা রিস্ক।
যাওয়াটা একেবারে রিস্ক, দেখতে পাচ্ছেন। এই যে এখানে অবস্থা, আর ওটাও চলে গেছে মনে হয়। আমি এখানে দাঁড়াই দেখি কতজন পারে, এটা মনে হয় 21 জন পারে, ঠিক আছে। তো ভিউয়ার্স, লিফটের আশা না করেই আর আমি হচ্ছে সিঁড়ি বাওয়া শুরু করলাম। আসলে এছাড়া উপায় নাই, সিঁড়ি বেয়ে ওঠাটাই হচ্ছে নিরাপদ মনে করতেছি, কারণ এত লোক উঠতেছে লিফটের মধ্যে, আর রোগী এবং হচ্ছে যারা অ্যাটেন্ডেন্টস সবাই মিলে কিন্তু এখানে গ্যাদারিং করতেছে, ক্রাউড করতেছে। কিন্তু আমি ভয় লাগতেছে ভাই, কারণ আমি আস্তে আস্তে লিফটে না গিয়ে সিঁড়ি দিয়ে উঠতেছি আর কি 10তলায়, কিছু করার নেই আসলে। তো আস্তে আস্তে যাই। তো ভিউয়ার্স, আমি হাঁটতে হাঁটতে প্রায় 10তলা উঠে গেছি, অর্থাৎ 9তলা ক্রস করে এখন 10তলায় উঠতেছি আর কি। এ হলো 10তলা। ওরে মাই গড। তো দেখি কি অবস্থা হয়, আর পুরোটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, দেখে পরে জানাচ্ছি। হ্যাঁ, এই 10তলা 170 নম্বর হচ্ছে কেবিন নাম্বার। দেখি এর মধ্যে যাইতে পারবো আর কি, এর মধ্যে ঢুকবো। ভিউয়ার্স, আমি ঢাকা মেডিক্যাল থেকে বেরিয়ে সরাসরি বাসায় চলে এলাম। অবশ্যই ফার্মেসিতে একটু উঠেছিলাম, কারণ আমাদের তীর্থ তো বলছিলাম, তো আসলে আমাদের তীর্থ হচ্ছে একটু আবার তার জ্বরটা একটু বেড়েছে আর কি। গতকালকে তো সারাদিনে ভালো ছিল, তো আজকে মনে হয় দুপুর থেকে তার জ্বরটা আসছে, আর যে কফ যেটা সেটাও একটু বেড়েছে মনে হচ্ছে। এ কারণে আমি ফার্মেসিতে উঠে কিছু ওষুধ নিয়ে আসলাম। এখন প্যারাসিটামল দেওয়া হয়েছে, তার নানি প্যারাসিটামল দিয়ে দিছিল। এখন আমি হচ্ছে একটু টেম্পারেচারটা দেখতেছি আর কি কত। তো দেখা যাক, আর 2 মিনিট পরেই হচ্ছে জানবো আর কি। হ্যাঁ, তারপরে এই আর কি। এখন যদি একটু ইয়ে হলে সমস্যা হলে তো আবার ডক্টরের কাছে যেতে হবে। তো এখন দেখি কি হয়।
বেও।
মিউট কর, মিউট কর।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমরা তো একটু আগে খাওয়া দাওয়া শেষ করলাম, আর তীর্থরও হচ্ছে জ্বরটা একটু কমে গেছে, প্রায় দুইয়ের দুই ছিল আর কি, 2 থেকে এখন মোটামুটি 100-র নিচে নেমে গেছে। এখন কেমন লাগতেছে বলো?
আমার না প্রথম প্রথম হাত পা ঠান্ডা হয়ে গেছিল, তখন ছিল, এখন ভালো।
এখন ভালো।
তো এই অবস্থা আর কি। এখন শুনতে পাচ্ছেন যে হচ্ছে ওই যে মেশিনের আওয়াজটা, অর্থাৎ নেবুলাইজ যে দেওয়া হচ্ছে সেই মেশিনের আওয়াজটা আর কি, কটকট কটকট আওয়াজ দিচ্ছে। তো এখন মোটামুটি কি হয়, আবার এখন ওষুধ দেওয়া হয় নাই, আর রাতে একবার ওষুধ দিয়ে দেবো ঘুমানোর আগে আর কি, 12টার দিকে। তো আজকে এই অবস্থায় আর কি। তো অন্বেষা তো এখনও হচ্ছে অফিসে আছে, তার আস্তে আস্তে এখনও দেরি আছে, কেবল 9:30 বাজে, আর 1.5 ঘন্টা মতো তাকে অফিসে থাকতে হবে। তো ভিউয়ার্স, গতকালকের ব্লগটা কিন্তু আজকে পর্যন্ত কন্টিনিউ চলতেছে, কারণ হচ্ছে গতকালকে রাত পর্যন্ত হয়েছিল, আবার আজকে রাতে জোড়া দিচ্ছি, ঠিক আছে। তো আসলে বিভিন্ন কারণে আর কন্টিনিউ করা হয়নি। তো একটু আগে তীর্থ তার আম্মুর হসপিটাল থেকে ফেরত এসেছে, তার হচ্ছে ক্লিন সহ গেছিল, আর তাকে অনেকগুলো টেস্ট দিয়েছে, যেহেতু তার অ্যাজমা আছে, ডক্টর দেখিয়েছে আজকে অনেকগুলো আর ওষুধ এখানে ইনহেলার সহ অনেকগুলো ওষুধ আর টেস্ট দেওয়া হয়েছে। এখন এই অবস্থা, খাই নাই কিছু, একটু জ্বর আছে নাকি?
নো।
একটু জ্বর নেই মনে হয়, কিন্তু তার অ্যাজমাটার জন্য একটু দুর্বল হয়ে যায়। তো এখন ভাত খাওয়ার পরে একটু ডোজগুলো একটা একটা করে দিবে আর কি, হ্যাঁ। আর অন্যদিকে অন্বেষাকে তাদের ইয়েতে ড্রেস দিয়েছে, একটু ড্রেসগুলো হচ্ছে এই অবস্থা, হচ্ছে টেকনোলজিস্ট ড্রেস আর কি, পপুলার, এই যে পপুলার লেখা আছে।
এই ওই শাক
এই হচ্ছে প্যান্টটা, পায়জামা আর কি, আর ঠিক আছে, একটু লুজ ফিটিং আর কি,
অনেক বড়।
ওই আবার
ঠিক আছে।
Loose motion.
তো এই হলো তার আর কি, পুরো ড্রেসটা পরলে বোঝা যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দুই সেট না, দেখতে একবারেই আর কি ব্লু, আর পপুলার লোগোটা আছে।
আম্মুকে অনেক সুন্দর। ও, এটা তো আমি নিয়েছি।
দেখি কেমনে থাকবা,
আম্মুরে
কেমনে থাকবো মানে?
আরে দাঁড়াও দাঁড়াও, তোমারে দেখাই দিই, দাঁড়াও।
ওরকমই।
এই যে এমনি পরে, দাঁড়াও।
ও কেমনে পরে ওই ইমো আপুকে দেখছে তার জন্য এভাবে বলতেছে, এটা তো তোমার প্রবাল দাও পরে, তোমার ইমো আপুও পরে বলতেছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার সুন্দর লাগে।
তো এই অবস্থা, যেহেতু স্কার্ফটা দিবে, আর হচ্ছে প্যান্টটা এটা থাকবে এক কালার আকাশে ব্লু, ওকে।
ওই
আপু আপু,
তো একটু আগে কি হয়েছে?
সে তার পাছা চুলকাচ্ছে।
তো ভিউয়ার্স, আজকের এই ব্লগটা আর বড় করছি না, গতকালকে থেকে জোড়া দিচ্ছি। আজকে হচ্ছে রাতে, গতকাল রাতেই যেহেতু শেষ হয়েও হইল না শেষ আর কি, তো আজকেই শেষ করতে হলো ফাইনালি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে?
Hard is missing.
দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye and good night.
Hard disk.